Hallow friends, buddhite bajimat YouTube চ্যানেলে স্বাগতম। আজ তোমাদের জন্য নিয়ে এসেছি কিছু মজার মজার ধাঁধার প্রশ্ন। দেখি কে কতগুলো প্রশ্নের উত্তর দিতে পারে। তাহলে চলো শুরু করা যাক। এক নম্বর প্রশ্ন, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এই দুটি ছবি থেকে একটি পাখির নাম Guess করে বলো তো কি হতে পারে। দশ সেকেন্ডের মধ্যে তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দাও উত্তরটা কি হবে। দেখো বন্ধুরা, এখানে টি আর আ আছে, তাহলে পাখির নাম হবে টিয়া। দুই নম্বর প্রশ্ন, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এই দুটি ছবি থেকে একটি ফলের নাম Guess করতে হবে, কি হতে পারে সেটা বলো তো। এখানে দেখো একটা ম্যান অর্থাৎ মানুষের ছবি দেওয়া আছে আর গো আছে, তাহলে ফলের নাম হবে ম্যাঙ্গো। তিন নম্বর প্রশ্ন, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এই দুটি ছবি থেকে একটি ছেলের নাম Guess করতে হবে। তোমরা বলো তো কি হতে পারে। তোমাদেরকে সময় দেওয়া হচ্ছে দশ সেকেন্ড। দেখো বন্ধুরা, এখানে পি আছে আর জুস আছে, তাহলে ছেলেটির নাম হবে পিজুস। চার নম্বর প্রশ্ন, এখানে আলাদা ইমোজি কোনটা সেটা তোমাদেরকে খুঁজে বার করতে হবে। তোমরা সময় পেয়ে যাবে দশ সেকেন্ড। দেখো বন্ধুরা, এখানে সব ইমোজিগুলোই একই রকম আছে, শুধু এই ইমোজিটা একটু আলাদা। পাঁচ নম্বর প্রশ্ন, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এই দুটি ছবি থেকে একটি মেয়ের নাম হবে। এই মেয়ের নামটি কি হবে তোমাদেরকে বলতে হবে। তোমরা কমেন্ট বক্সে তাড়াতাড়ি জানিয়ে দাও কি হতে পারে। দেখো বন্ধুরা, এখানে ব্রিজের ছবি আছে আর টি অর্থাৎ চায়ের ছবি আছে, তাহলে মেয়েটির নাম হবে বৃষ্টি। ছয় নম্বর প্রশ্ন, দেখো এখানে আরও দুটি ছবি দেখা যাচ্ছে। এই দুটি ছবি থেকে একটি শব্দ তৈরি করতে হবে। শব্দটি কি হবে তাহলে তোমরা তাড়াতাড়ি কমেন্ট বক্সে জানিয়ে দাও।
দেখো তোমরা এখানে পালের ছবি আছে আর কি অর্থাৎ চাবি, তাহলে শব্দটির নাম হবে পালকি। সাত নম্বর প্রশ্ন, এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ, এই দুটি ছবি থেকে একটি সম্পর্ক Guess করতে হবে। সম্পর্কটা কি হবে তাহলে তাড়াতাড়ি কমেন্ট বক্সে জানিয়ে দাও, আর পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। দেখো এখানে জেঠি আছে আর মা আছে, তাহলে সম্পর্কটি হবে জেঠিমা। আট নম্বর প্রশ্ন, এখানে তিনটি ছবি আছে, এই তিনটি ছবি থেকে একটি শব্দ Guess করতে হবে। তোমরা তাড়াতাড়ি কমেন্ট বক্সে শব্দটি কী হবে লিখে ফেলো, আর না পারলে ভিডিওটি দেখতে থাকো, শব্দটি আমি পরে একটু বলে দিচ্ছি। দেখো এখানে চা আর লা আর কি, তাহলে শব্দটি হবে চালাকি। দশ নম্বর প্রশ্ন, এখানে দুটি ছবি আছে, এই দুটি ছবি থেকে একটি শব্দ Guess করতে হবে। শব্দটি কি হবে তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দাও, আর না পারলে ভিডিওটি দেখতে থাকো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। দেখো এখানে মশার ছবি আছে আর রয় হর্ষই আছে, তাহলে শব্দটি হবে মশারি।